সবাইকে সবাইকে সালাম দিয়ে আমার বক্তব্য হলো এটা, মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই। আমি আমি তো কষ্ট পাচ্ছি,
আপনি থেকে যাচ্ছে কেন কষ্ট পাচ্ছেন? আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আরে আমার আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে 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 কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য।
সামনে তাকান, সামনে তাকান।
আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে, অতএব এই যে দিবে না সেটা আইনানুগ।
আচ্ছা, আমি একটা
অনেকে অনেকে যারা জুলাই যোদ্ধা শহীদ, এরা অনেকে বলছে যে তারা এই রায় সন্তুষ্ট না, তারা আপিল বিভাগে যাবে। আপনি তো একজন আইনজীবী, তারা কি আপিল বিভাগে এই রায়ের বিরুদ্ধে যেতে পারে? কারণ তারা তো সাক্ষী দিয়ে এই মামলার অংশ হয়েছে।
কার বিরুদ্ধে যাবে আমি এটি বুঝলাম না। যেতে পারে শুধু ইয়ের বিরুদ্ধে, এই চৌধুরী আব্দুল রহমান বিরুদ্ধে।
চৌধুরী আব্দুল্লাহ হ্যাঁ।
তারা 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 কি যেতে পারে? তাদের যারা তাদের পক্ষে মামলা করেছে তারা যেতে পারবে, তারা তাদেরকে বলতে পারবে যাওয়ার জন্য, সেটা তো অধিকার তো তাদের আছে।
আচ্ছা, আপনি তো অনেকগুলো যুক্তি তুলে ধরেছেন ইয়েতে, এই
আপনি তো অনেক যুক্তি যুক্তিতর্ক দিয়েছিলেন,
জি,
মামলায়।
এগুলি কি নেয়নি তাহলে? এগুলি কি তাহলে নেয়নি? যুক্তিতর্ক দিয়েছিলেন যে
আমার আমার যুক্তিতর্ক নেয়নি তা তো বলবো না, আমার যুক্তিতর্ক তো ওনারা নিয়েছেন, অনেক কিছু তো নিয়েছেন, নেওয়ার ফলে মাননীয় ট্রাইব্যুনাল কাছে মনে হয়েছে আমার যুক্তি চাইতে ওনাদের যুক্তি আরো বেশি স্ট্রং, সেটা মনে করে তারা সেইভাবে রায় দিয়েছে, অথবা আমারটা নেয়নি এটা
জনাব আমির হোসেন, আপনি যেসব যে সমস্ত যুক্তি দিয়েছেন,
জি, আমি তো বলেছি এই রায়, এই রায় আমি কষ্ট পাচ্ছি।
আমির ভাই,
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আপনি যে সমস্ত যুক্তি দিয়েছেন, আপনি বলেছেন যে এই সমস্ত যুক্তি যদি বিবেচনা নেই, শেষ করে দেয়, আমি শেষ করেন, আমি প্রশ্ন নিয়ে যান।
হ্যাঁ।
ভালো হইল না।
এরাই কষ্ট পাচ্ছে, এরাই। বেদনা।